দেখেন কি অবস্থা টমেটো, প্রাণটা জুড়ে গেল যে এই যে 7-8 মাস পরে গাছে গাছে এত টমেটো, বাজার কিন্তু সেই হারে কমে নাই, এখনো 60-70 টাকা দাম পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক চেষ্টা করলে, তদবির করলে এমনই ফলন দেয়।
আপনি কি নতুন কৃষিতে আসতে চাচ্ছেন? কৃষিকে পেশা হিসেবে নিতে চাচ্ছেন? ভাবছেন কি দিয়ে শুরু করবেন? আমি বলবো টমেটো দিয়ে শুরু করুন, তবে সিজনের টমেটো না, হয় একটু আগাম করুন অথবা একটু লেটে। আর যদি 160 টাকা দাম পেতে চান তাহলে জুন জুলাই থেকে এই চাষাবাদ শুরু করতে পারেন। তবে অবশ্যই গ্রাফটিং চারা রোপণ করতে হবে। অনেকদিন পরে আসলাম হেলিম ভাইয়ের টমেটো প্রজেক্টে। গত জুন থেকে জুলাই মাসে তিনি এই চারাগুলো রোপণ করেছেন, বারি 4, বারি 8। এই মুহূর্তে তার গাছে কেমন ফলন আছে, কী ধরনের যত্ন করছেন একটু জানার চেষ্টা করব। চলুন যাই, খুবই ভালো লাগবে। কৃষিতে শেখার শেষ নেই, যতই গবেষণা করবেন ততই শিখবেন।
দেখেন এখনো কি পরিমাণ টমেটো আছে গাছে গাছে। এই গাছগুলোর বয়স কিন্তু 6 থেকে 7 মাস, তারও বেশি হতে পারে। এগুলো বারি 4, বারি 4 টমেটোগুলো একটু সাইজে ছোট হয় কিন্তু ফলন বেশি হয়। আর বারি 8টা ফলন একটু কম হয়, সাইজে বড় হয়। তবে বারি 4টা কিন্তু খুব অত্যাধিক তাপ সহনশীল, তাই এ অঞ্চলে কৃষকরা বারি 4টা একটু অ্যাডভান্স চাষ করে। দেখেন কি অবস্থা টমেটো, প্রাণটা জুড়ে গেল যে এই যে 7-8 মাস পরে গাছে গাছে এত টমেটো, বাজার কিন্তু সেই হারে কমে নাই, এখনো 60-70 টাকা দাম পাচ্ছেন। ওরে বাবা রে বাবা, দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক চেষ্টা করলে, তদবির করলে এমনই ফলন দেয়। হেলিম ভাই, এই যে গাছের বয়স প্রায় 6-7 মাস, 8 মাস, তারও বেশি হইতে পারে।
8 মাসের মতো চলতেছে।
তো এই যে এখনো যে এত ফলন, এটার কারণটা কি ভাই?
এই গাছ হলো টমেটো যে গাছটা, যেমন এটা গ্রাফটিং করা তো এটা অনেক দিন টিকবো। এটা মানে আপনি প্রায় বছর খানি রাখা যাবে। এটা যদি আপনি এটারে তার যতটুকু পরিচর্যা করা দরকার অতটুকু করে রাখবেন। পরিচর্যা হইলো যখন গাছটা পুরাতন পাতা হয়, বাতি হয়ে যায় গাছের, এই বাতিগুলা পাতায় যেমন আমি ছাঁটাই করে দিয়েছি, এখন দেখা যায় কিন্তু শুধু খালি টমেটো, পাতা নাই।
হ্যাঁ,
তে 4-5 দিন এক সপ্তাহের ভিত্তি আবার গাছ নতুন হয়ে যাবো। নতুন যখন হইব, নতুন ডোকা হইব, ওই ডোকার মধ্যে আবার টমেটো হইব। এখন যে তুলতে সেখান থেকে আরও বেশি হইব। আর যদি আপনি পাতাগুলা না কাটা যায়, ডোকাগুলা যদি না কাটা যায়, তাহলে গাছ এই জিম মাইরা ছোটো হয়ে আস্তে আস্তে শেষ হয়ে যাবো। তো এটা যত ছাঁটাই করে রাখা যায়, ছত্রাকনাশক দেওয়া যায়, এটা তত ফল বেশি হইব।
আচ্ছা ভাই, মাঝখানে আরেকটা প্রশ্ন করি। এই যে আজকে যে আপনারা এই যে ডালপালা ছেঁটে দিচ্ছেন, মানে পুরান পাতাগুলো, মানে অনেক মানে অযাচিত শাখাগুলো ছেঁটে দিচ্ছেন, এরপরে কি ছত্রাক দিয়ে দিতে হবে?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো গাছের পাতা যখন ছাঁটাই করা হয় তো এরপরে যে সাথে সাথে একটা ছত্রাকনাশক দেওয়াটা উত্তম। কারণ হলো না লেডির মধ্যে আপনার গাছের মধ্যে যে কোনো ছত্রাকে আক্রমণ করতে পারে। যে কোনো আপনার হাতটা যদি কাটতে লাগে, কাটার সাথে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক কিন্তু একটা ওষুধ খাইতে হয় কাটতে গেলে, তো এটাও তো একটা গাছের মানে একটা প্রাণ, এটা কাটতে লাগতেছি, কাটার পরে যে কোনো একটা ছত্রাকনাশক দিলেই নিয়মিতভাবে এটা ঠিক হয়ে যায়, সমস্যা নাই।
আচ্ছা হেলিম ভাই, এটা তো বারি 4
বারি 4 8 দুটাই আছে, মিস করা আছে, মিস করা আছে।
মানে মিক্স করা আছে। আচ্ছা, আপনারা তো এইবারের তো মোটামুটি শেষের দিকেই প্রজেক্ট, মোটামুটি
হ্যাঁ, এটি আরো আমি এখন হলো, হ্যাঁ এখন পৌষ মাস না, প্রায় শেষ, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত মাস, বৈশাখ মাস বরাবর দিতে আমি
আগামীর জন্য আবার প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, মানে এই গাছ তো অনেকদিন থাকবে। আমার এখন জানার বিষয় হচ্ছে, এই যে সামনে যে সময়টা আসতেছে, কৃষকরা যদি একটু আগাম চাষ করতে চায়, কখন থেকে প্রস্তুতি নেওয়া দরকার তাদের?
অনেকদিন থাকবে। জি, আগাম করলে আপনার বেশি একটা রিস্ক থাকে হলো ঝড় তুফানটা, তারপরও রিস্ক নাই তো করতে হয় যে কোনো জিনিসের।
হ্যাঁ
ঝড় তুফান তো এটা ভাগ্যে যদি আপনার নষ্ট হয়ে যায় তো কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তে আপনার এই আমরা বাংলায় মাস যেটা চৈত্র মাস থেকে এই বীজ যেটা আমরা কাটা জঙ্গলি করি এটা তৈরি করতে হয়। বৈশাখ মাসও 2 মাস লাগবে এটা চারা হইলে, জ্যৈষ্ঠ মাস থেকে প্রথমে লাগাইলে এটা আগাম হয়।
আচ্ছা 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 আচ্ছা।
মানে 2 মাস লাগবে চারা, 2 মাস পরে জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে
মানে তিত বেগুন থেকে মানে টমেটোর বীজ ফেলা পর্যন্ত, গ্রাফটিং করা পর্যন্ত 2 মাস লেগে যাবে।
2 মাসের মতো লাগবে।
পরে জ্যৈষ্ঠ মাসে মূল মাঠে যাবে।
হ্যাঁ, মাটিতে দিতে পারবো জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ অথবা 12 তারিখের ভিতরে এরকম লাগবো আগাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আগাম। এই টাইমে কি জাত দিবেন আপনি?
আমি তো এই সময় বাড়ি পড় দিলাম।
বারি 4 দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এই যে হেলিম ভাই, আমরা তো দেখতে পাচ্ছি আপনার ক্ষেতটা অনেকটা শুকনা, এই মনে হচ্ছে যে পানি চাচ্ছে, কিন্তু আপনারা তো পানি দিচ্ছেন না।
হুম হুম এই যে একটা সুন্দর প্রশ্ন। এই কৃষক শতকরা 90 জন মানুষই আপনার ভুল করে হইলো টমেটো চাষের মধ্যে। যেরকম টমেটো এটা পানি সহ্য করতে পারে না, এটা যত মাটি চড়বো, মানে এই মাটিটা যত শুকাইবো, যত চড়বো তত গাছ সুস্থ থাকবো। আর যত মাটি ভিজা থাকবো, মাটি রসালো থাকবো, তত গাছ এই ব্যাকটেরিয়া উইল্টিং বা আপনার এই যে যত ধরনের রোগ আক্রান্ত আছে সব হইব। আর যদি যত মাটি শুকনো থাকবো অত গাছ ভালো থাকবো। তা আমরা কৃষককে অনেকেই এই না জানে না বোঝার কারণে এই বেডের মধ্যে পানি দেওয়া যায়, পানি দিলে টমেটো গাছ নষ্ট হয়ে যাবো। টমেটো গাছের মধ্যে পানি দেওয়া যাবে কোন সময় জানেন? একমাত্র যখন জুন জুলাই মাস পুরা গরম তাপমাত্রা থাকে, তখন যদি মাটি শুকায়া যায় হালকা কিছু পানি ছিটা দেয়া মাটিটা দিতে হইব, কিন্তু তো এলাকে পানি ক্ষেতের মধ্যে লাগাই দেওয়া যাবে না। আর শীতকালে তো কোনো পানি দেওয়া যাবে না, যে পানি দেবো ক্ষেতের মধ্যে এই শেষ, ক্ষেত শেষ, আর ক্ষেত থাকবো না। আর পানি হইল টমেটোর একমাত্র ক্ষতি।
আর সব ফসলে পানি লাগে, কিন্তু টমেটো পানি লাগে না, একবারই পানি লাগে না।
খুব সুন্দর একটা তথ্য দিলেন। আসলে যে টমেটো চাষে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি করি, ধরা খাই।
তো শতকরা 90 জন কৃষকই ধরা খায় টমেটো খেতে পানি দেয়া।
বুঝতে পারছি। এখানে তারা একটা ই খায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারে না, মনে করে পানি দিলে ভালো হইব, কিন্তু ওই ক্ষতি। পানি দিলে দেখবেন যে পাতা টাতা পচছে, গাছ কয়েকদিন নষ্ট হয়ে যাবো, শেষ।
আচ্ছা হেলিম ভাই, এইবার আপনি কয় হাজার চারা রোপণ করছিলেন টোটাল?
এবছর সারা একটু কম করছি, বোধ 5-6 হাজার, 6,500 মতো লাগাইছি, 5-6 হাজার।
আগামীতে কি পরিকল্পনা আছে?
তবে এবার একটু বেশি না, একটা নতুন প্রজেক্ট নিতেছি তো, এবার একটু জায়গা লইছি।
মানে একটু বাড়ায় করবেন?
হ্যাঁ, যেগুলো আমার জায়গা আছে এটা তো 4-5 বছর হয়েছে, তো এটি মাটি নষ্ট হয়ে গেছে গা, এটির মধ্যে এখন আপাতত গ্যাপ রাখবাম এক বছর।
হুম।
তো নতুন একটা প্রজেক্ট এবছর আমি একটু জায়গা একজনের কাছ থেকে লইছি, তো এটা আমাদের এবার করার জন্য চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাচ্ছি আমার কৃষকদের তরফ থেকে, সেটা হচ্ছে এই টমেটো চাষটা নাকি বারবার একই জমিতে করাটা একটু রিস্ক হয়ে যায়, এটা সম্পর্কে একটু বলেন তো আমাদের।
এটা হলো শুধু টমেটো না, যে কোনো ফসল একটা ক্ষেতের মধ্যে একবার, দ্বিতীয়বার করলে ভালো হয়, তৃতীয়বার এতটা সুবিধা হইতো না, গাছ নষ্ট হয়ে যাব, ফলও কম হইব। প্রথমবার বেশি হইব, দ্বিতীয়বার একটু কম হইব, তৃতীয়বার আরো কম হইব। তো এটার নিয়ম হইলো আপনি যদি লাভবান হতে চান একটা ক্ষেতের মধ্যে দুইটা ফসল করতে পারেন উত্তম, এরপরে না করাটাই সবচেয়ে ভালো। এরপরে করলে আপনার ক্ষতির সংখ্যাই বেশি হয়ে যাবে।
তাই না?
জি, ক্ষেত বদলানি।
আচ্ছা, আপনারা তো লম্বা সময় ধরে আমাদের এই অঞ্চলে বারি 4 বারি 8 দুইটা জাতই করেন, অন্য কোনো জাত করার আপনাদের মানে ইচ্ছা কিংবা পরিকল্পনা কি হয় না?
জি হ্যাঁ আছে, আপনার বারি 4 ছাড়া বারি 8 ছাড়া আছে। এটা হলো আপনার লাস্টে লেটে করা লাগবো, অক্টোবর নভেম্বর মাসে করানো লাগবো। আর আগাম করতে গেলে অন্য জাত করলে আপনি লাভবান হবেন না, একমাত্র 8 আর 4। গবেষণারা যারা চিন্তা ভাবনা করে দেখছে যে এই টমেটো ছাড়া এর যে আমার তাপমাত্রার মাধ্যমে অন্য টমেটো সহজে এটা সহ্য করতে পারে না, একমাত্র এই 4 আর 8ই সহ্য করতে পারে। আর লেটে করলে আপনার মঙ্গল রাজা আছে, বিভিন্ন অলরাউন্ডার আছে, আর কত অনেক জাত আছে, এগুলা করা যায়।
তাই না? আচ্ছা, আর একটা বিষয় যে আপনার যে কথাগুলো সারা বাংলাদেশের অসংখ্য কৃষক শোনে কিংবা দেখে, কৃষকদের প্রতি আপনার পরামর্শটা কি থাকবে এই গ্রীষ্মের টমেটো চাষটা নিয়ে, বিশেষ করে গ্রাফটিং চারা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো এই কৃষিটা কাজটা আমি করতেছি, যদি আমার কাজ দেখে একজনে ভালোভাবে করে আমি তারা সহযোগিতা করবো, দেখো হ্যাঁ ভাই আপনি করেন, এটা একটা লাভের ফসল, আপনি করতে পারলে এটা লাভ করতে পারবেন। তার যদি মন চায় করতে পারে, আমি তার যতটুকু সহযোগিতা করার দরকার আমি ততটুকু করে দেওয়ার চেষ্টা করবো। আরেকটা হইলো এই কৃষিটা কিন্তু আপনার খুবই একটা এই রিস্কের ফসল, এটা যেরকম লাভ এরকম লসও হয়। এটা অনেক টাকা খরচ হতে হয়, যেরকম ব্যাট করতে হয়, এই আপনার বাঁশ কিনতে হয়, এই লেবার খরচ আছে, অনেক খরচ আছে এটা আমাদের। কিন্তু এটা করলে আপনি খুব হিসাব করে করতে হয় হারি, নাহলে এটা
কয়টা বিষয় খেয়াল রাখলে মোটামুটি রিস্কটা একটু কম হবে?
রিস্কটা হলো এটা সচেতন লোক লাগবো। যেরকম আপনার যে কোনো কাজের মধ্যে যদি আপনি গুরুত্ব দেন সফলতা হয়, গুরুত্ব না দিলে কিন্তু সফলতা হয় না। তো প্রত্যেকটা কাজের মধ্যে গুরুত্ব সহকারে করতে হবে যে কোনো কাজ।
বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি ব্যস্ত মানুষ, ব্যস্ততার মাঝে আমাদের সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল এবং শুধু আপনাকে না, সারা বাংলাদেশের কৃষকদের জন্য আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, শুভকামনা। ধন্যবাদ আপনাকে।